আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আমাদের ইসলামিক চ্যানেলে। এখানে আমরা শেয়ার করেছি মক্কা মদিনার কিছু বাস্তব চিত্র এবং কোরআন, হাদিস ও দোয়া ও জীবনের শিক্ষামূলক বিষয়সমূহ। জ্ঞান ছড়িয়ে দিন, সওয়াব অর্জন করুন। আজকের ভিডিওতে রয়েছে খাবার শুরু করার দোয়া এবং ছোট সূরা আল-ইখলাস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। খাবার শুরু করার দোয়া। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ অর্থ হলো আল্লাহর নামে এবং আল্লাহর বরকতে আমি খাবার শুরু করছি। সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, বলুন, তিনি আল্লাহ যিনি এক, আল্লাহ সবকিছুর উপর নির্ভরশীল। তিনি জন্ম দেননি এবং জন্মগ্রহণও করেননি, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহু আকবার। আজকের ইসলামিক আলোচনাটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের জীবনে উপকার আসবে। কমেন্টে জানাবেন আপনার মতামত। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।